হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Raisha and Ramisa kitchen এ একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হবে কলার মোচার ডালনা। সেই জন্যে কলার ফুলটাকে দেখো হালকাভাবে ভাপ তুলিয়ে নিয়েছি, আর এক কাপ মতো ছোলার ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। পেঁয়াজ, লঙ্কা, তারপর কাজু বাদাম, টমেটো সব হালকা করে ভেজে নিয়েছি। এবার যেটা করব, মিক্সিতে দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়েছি, এবার ঢেলে নেব। এবার ছোলার ডালটা পেস্ট করে নেব। ছোলার ডাল বেটে নিয়েছি, এবার ঢেলে নেব। হালকা ভেজে রাখা মশলাগুলোকে বেটে নেব। দেখো পেস্ট করে নিয়েছি পেঁয়াজ। বানানোর জন্যে কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। এবার অল্প পরিমাণে এক চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ছোলার ডাল বেটে রাখা আর কলার ফুল খানিক নেড়ে নেব। এটা জলটা শুকিয়ে আসবে, তখন এটা রেডি হয়ে যাবে। এটা গ্যাসে চাপানোর পর নাড়তে থাকতে হবে, নাহলে তলাতে লেগে যাবে। বলছি দেখুন এবার আঠালো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সাদা তেল ব্রাশ করে রেখেছি, এবার এগুলো দিয়ে দেব। দাঁড়াও, আমি তেল দিয়ে নিয়েছি, এবার এগুলোকে সমান করে নেব। হাতের মধ্যে যদি তেল না দেওয়া হয় তবে এগুলো সব লেগে যাবে, সমান হবে না। দেখো বন্ধুরা কি সুন্দর সমান হয়ে যাচ্ছে। এটা খেতে খুব সুন্দর হয়, মাছ মাংসকেও হার মানাবে। বাড়িতে যদি কলার ফুল থাকে, যদি রান্না করে খেতে না ভালো লাগে, তবে এভাবে একবার রান্না করে দেখো, খেতে খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আমি থালাতে সমান করে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য দশ মিনিট মতো রেখে দেব। হ্যাঁ, তারপরে চৌকো আকারে কেটে নেব। দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে পিস পিস করে কেটে নেব। আমি চামচের সাহায্যে কাটছি, তোমাদের কাছে ছুরি থাকলে ছুরির সাহায্যে কাটতে পারো। দেখুন বন্ধুরা কি সুন্দর কাটা হচ্ছে পিস পিস। এবার আমি সবগুলোকে তুলে নেব।
দেখুন এগুলো সব তুলে নিয়ে এবার আমি তেলে ফ্রাই করে নেব। দেখো সবগুলোকে তুলে নিয়েছি, কি কি সুন্দর লাগছে দেখতে। এইগুলো ভাজার জন্য দেখো ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। এবার সাদা তেল গরম করে নেব। অত বেশি তেল লাগে না এই রান্নায়, হয়নি গরম। দেখো তেল গরম হয়ে গেছে, এবার এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো সবগুলো আমি দিয়ে দিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে নেব সবগুলো। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো গ্রেভি তৈরির জন্য আমি ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে নেব। এবার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে একটা এলাচ এবং দু টুকরো দারচিনি ফোড়নে দিয়ে দেবো। দেখো তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবো একটা এলাচ, দু টুকরো দারচিনি। ফোড়নটাকে এক মিনিট মতো নাড়িয়ে নিয়েছি। এবার যে পেঁয়াজ, টমেটো আর কাজু বাদামের পেস্ট করা ছিল এটা দিয়ে দেবো। মশলা কষানোর জন্যে খানিক জল দিয়ে দেবো। রঙের জন্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদের জন্য পরিমাণ মতো লবণ। হুম সব মশলার উপকরণগুলো ঠিক রাখার জন্যে সামান্য কয়দানা চিনি। মশলাটা পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নেব যাতে পেঁয়াজের গন্ধ না থাকে। দেখো এইভাবে কষিয়ে নেবে পাঁচ মিনিট। এই রান্নাটা খেতে খুব সুন্দর হয়, বাচ্চারাও খুব সুন্দরভাবে চেটে পুটে ভাত খেয়ে নেবে এই রান্নাটা যদি ভাতের পাশে থাকে। এটা নিরামিষ একখানি পদ, কিন্তু খেতে মাছ মাংসকে হার মানাবে। বন্ধুরা আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার গরম করে রাখা জল দিয়ে দেবো। এটাতে গরম জল ব্যবহার করবে তোমরা। এবার ঝোলটা ভালোভাবে ফুটে এলে ধোকাগুলো দিয়ে দেবো।
না না অবলতে দেখো ঝোল ফুটতে আরম্ভ করেছে, এবার ধোকাগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব।
তারপর দেখিয়ে দেবা তাহলে।
দেখুন বন্ধুরা, আমাদের রান্না প্রায় রেডি। এবার সবশেষে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। এই নিরামিষ রান্নাটা একবার রেঁধে দেখবেন কেমন হয় খেতে। কলার মোচার ডালনা বা ধোকা যাই বলেন। খেল।